কার লেখা রোজ পড়েই সবার হৃদয় ও মন দুলল রে, সাত সাতাশি সবার প্রাণেই চিত্ত তুফান তুলল রে। বিনুর গল্প কে বলেছে, কি বলেছে শিশু ভোলানাথ? চাপার গাছে চাপা হয়ে ফুটতে শেখাও রবীন্দ্রনাথ। হৃদয়ে যখন ঘোর দুর্যোগ, ভীষণ ঝড়ের রাত, তখন তোমার গানের কথায় বাঁচি রবীন্দ্রনাথ। বন্ধু যখন কাঁধ থেকে তার সরিয়ে নেয় হাত, তখন পাশে তোমাকে পাই বন্ধু রবীন্দ্রনাথ। দুঃখের রাতে দু চোখে যখন তুমুল ধারাপাত, তখনও পাশে দাঁড়িয়ে তুমি একা রবীন্দ্রনাথ। সময় যখন কঠিন কুঠারে হানছে অভিঘাত, ঘুরে দাঁড়ানোর মন্ত্র তুমি দিলে রবীন্দ্রনাথ। বছর যখন শেষ হচ্ছে বসন্তকাল পার করে, রবির তেজে জন্ম নিলেন রবীন্দ্রনাথ ঘরে ঘরে। বীর পুরুষের স্বপ্ন নিয়ে মায়ের সাথে লুকোচুরি, ফ্যান্টাসিতে মন ছুঁয়ে যায় গান কবিতার রকমারি। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তার উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্দুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। নুন দিয়ে তারা ছাঁচি পান সাজে, চুল দেয় তারা ডালনায়। গাছ বললে ডালকে ডেকে পারিস দিতে কুড়ি, ডাল বললে ফুটিয়ে দেব কুসুম ঝুড়ি ঝুড়ি। রাত বললে আকাশটাকে আনতে পারিস ভোর, বনের পাখি বললে ডাকি গাইতে পারি সুরে। রামধনু রং মাখিয়ে রাখি আকাশখানা জুড়ে। কেমন করে এসব পারি বললে ওরা ডেকে, সুর নিয়েছি রং নিয়েছি রবীন্দ্রনাথ ডেকে। কার লেখা পাঠ করেই সবার খুশিতে বুক ফুলল রে, দুঃখে সুখে সবার বুকে আশার আবির গুলল রে। কার গান সব শুনেই সবার হায় হৃদয় হুল্লোড়ে, সবার প্রিয় রবীন্দ্রনাথ কেউ নেই তার তুল্য রে। বাবা বলেন বিশ্বকবি, মা বলেন ঋষি, কাকা বলেন বিশ্বে তিনি বিখ্যাত মনীষী। দাদা দেখেন চিত্রকলায় তার জুড়ি তো নেই, দিদির কাছে প্রিয় তিনি ছড়ার বিন্যাসে, আমার কাছে সবার অধিক পবিত্র সে নাম। রবীন্দ্রনাথ ঠাকুর তোমায় জানাই আমার প্রণাম।
ভয় নেই, আমি আজ রান্নাটা দেখছি, চালে ডালে মেপে নিধু চড়িয়ে দে ডেচকি। আমি গুনি কলা পাতা, তুমি এসো নিয়ে হাতা। যদি দেখো মেজ বউ কোনোখানে ঠেকছি, রুটি মেখে বেলে দিও, উনুনটা জেলে দিও, মহেশকে সাথে নিয়ে আমি নয় শেখছি। রবি ঠাকুর, তুমি আমার দুঃখ রাতের গান, বিজন ঘরে তোমার চোখে আলোরই সন্ধান। আকাশ ভরা তারার আলোয় জাগাও তুমি প্রাণ, তুমি আঁকো ভোরের আলোয় কালোর অবসান। খোলা মাঠের নিবিড় ছায়ায় শিক্ষাপীঠস্থান, জগৎ জোড়া আনন্দ গান, শিশুর কলতান। রাখির ভোরে রাম রহিমের বাঁধলে তুমি প্রাণ, শ্রাবণ সুরে বাঁধলে দূরে জমিনে আসমান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর শিলাইদহের সবুজ ধান, হারিয়ে যাওয়া ছোট্ট মেয়ের হারিয়ে গেছে মধুর তান। যখন ভরা শ্রাবণ মাস, বৃষ্টি ঝড়ো ঝড়ো, 22শে শ্রাবণ মেঘলা আকাশ, মন ভালো নেই কারো। রবীন্দ্রনাথ গেছেন ছেড়ে এই মাসে এই দিনে, সব কথা তার বলাই আছে তার কবিতায় গানে। রবীন্দ্রনাথ দুপুরের রোদ, ছড়িয়ে পড়া চাঁদের আলো, পাহাড় কাঁদে 22শে শ্রাবণ, মেঘ জমেছে আকাশ কালো। কার লেখা সব পড়েই সবার হৃদয় দুয়ার খুলল রে, সব যেন ঠিক মণি মানিক ত্রিদেবতার মূল্য রে। কার গানে প্রাণ করে আনচান, নিচে আসমান ঝুলল রে, সবার প্রিয় রবীন্দ্রনাথ কেউ নেই তার তুল্য রে।